ঈদের শপিংয়ের ভিডিওটা এতদিন শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করব।
Flood, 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 flood.
No, that's not fly.
Just দুষ্টুমি করতেছে। হাই দেখো কি করে দিয়ানা, কি করে।
Yeah, no.
এরকম করা যাবে? হ্যাঁ, এরকম করলে কেমন করে হাঁটবা? এইরকম হাঁটতে পারবা না তো এরকম করলে। হ্যাঁ? দুষ্টুমি করে দিয়ানা, দুষ্টুমি করে। হয়েছে মা, আর করো না আজকে, আমি ছাড় দিলাম। তোর বাপ বেটি বুঝতো না। ভাই বলে আগানুর, আগানুর, আগানুরকে যদি আগা পাহি বলো, ইচ্ছা করে লোকটা বলতেছে ভাই।
Oh,
কালকে আমরা দিয়ানার ড্রেস কিনতে আসছিলাম, হ্যাঁ, আজকে আমাদের কাপড় কিনতে আসলাম। এই যে এই ড্রেসটাই ছিল আমার ঈদের ড্রেস। আর যখন Shopping করেছিলাম তখন তো আপনাদের সাথে শেয়ার করিনি, এতদিন অ্যাকচুয়ালি শেয়ার করা হয়নি ভিডিওটা। এই আবার আপনারা কিন্তু এটা ভাববেন না যে এটা কোরবানি ঈদের ড্রেস, এটা কিন্তু এই যে রোজার ঈদ গেল, সেই রোজার ঈদের সময় আমার ড্রেসটা কেনা হয়েছিল। ভিডিও অ্যাকচুয়ালি করে রেখেছিলাম, বাট অলসতা করতে করতে এমন অবস্থা যে ভিডিও জমে জমে অনেকগুলো ভিডিও হয়ে গেছে। যখন যেই ভিডিওটা চোখের সামনে পড়ে সেটাই এডিটিং করে দিয়ে দিই। আচ্ছা, আমি বলে দিই যে আগানুরের এই শপটা অ্যাকচুয়ালি কোথায়। NSW মানে সিডনির হচ্ছে ওয়েস্টফিল্ড প্যারামেটা যে আছে ওখানেই লেভেল 3তেই আগানুরের এই শপটা। আগানুরের এই আউটলেটে অনেকগুলো কাপড় আছে, বাট একটাই প্রবলেম, সেটা হচ্ছে এক একটা ডিজাইনের 5-6টা বা 6-7টা করে একই রকমের ডিজাইনের কাপড় আছে। তো এখান থেকে যদি একজন কেউ কিনে আর একই ঈদগাহে যদি নামাজ পড়তে যায়, তো দেখা যাবে কি 2-3 জন হয়তো বা একই কালারের একই ডিজাইনের জামা পরে এসেছে, মনে হবে স্কুল ড্রেস টাইপের। এখানে শুধু যে ড্রেস আছে তা না, এখানে হচ্ছে পাকিস্তানি শুজও আছে অনেকগুলো, ড্রেসের সাথে ম্যাচিং করে শুও কেনা যাবে। এই যে দেখেন আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেব।
What, Mama?
ওই যে বাবা, ওইদিকে বাবা আসো।
Shouldn't we wait?
ওখানে ওইটার সাথে অ্যাটাচ করে দিব আমি।
এখানে কোথায় যেন কাপড় কিনতে পাওয়া যায়, ইয়ার কাপড়, বুঝছো? আমরা তাহলে ওইখানে যাবো, ওই যে সেন্ট মেরিসের এখানে একটা কাপড়ই পাওয়া যায়, বিক্রি করে।
ও
Is this alright?
Just wait.
দাঁড়াও,
No, I'm gonna get the end.
Okay, okay.
I don't want to see the sky. It gives me nightmares.
Why? Why you don't want to see the sky?
It No matter.
No? The cloud.
I'd rather just see it a little. Because it freaks me out.
মোটু লাগতেছে। যতই পেট চাপাচাপি করো কোনো লাভ নাই।
You still fatty.
Fatty daddy, you have a fatty daddy.
Hello, everyone. We're on the train. Take it away, Mom. Take it away. Take it away. Okay, you literally. Say hello. Hello, below.
Hello,
We are on train falling
পড়ে যাবো কিন্তু।
peace, and I have peace chili.
Don't না, it's okay, you just
Okay, and I got my pretty dress with these things I got.
Next stop, St Mary's.
Do, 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 do. We are on a train. Do you want to be in the video? Okay, say hello. We're going to put this on YouTube. <laughs> Shall we? Shall we? <laughs> We're going to <laughs> do something. Entertain the vlog. So, bye. Okay, bye. We'll see you when we get home.
Train থেকে নামে আমাদের গাড়িটা অ্যাকচুয়ালি ট্রেনের মানে ট্রেন স্টেশনের পাশেই আমরা আমাদের গাড়িটাকে পার্ক করেছিলাম।
Can I go to the park?
না, এখন বাসা যাবো না, এখন অনেকগুলো কাজ আছে, পরে মা কালকে যাব আবার পার্কে।
Can I go to the park?
আজকে আমরা ফাস্টিং আছি না, Shopping করতে গেছিলাম, এখন বাসায় যাব। তো আমরা হচ্ছে স্টেশনের পাশেই আমাদের গাড়িটাকে পার্ক করেছিলাম, তো এই গাড়িতে করে এখন বাসা যাব। তো বাসা যাওয়ার পথে আমার একটা জিনিসের কথা মনে পড়লো, সেটা হচ্ছে আমাদের বাসায় কিছু ময়দা লাগবে। হ্যাঁ, এই জন্য দিয়ানা বাবাকে বললাম ময়দা কিনে আনতে, আর আমরা এখন মা মেয়ে বসে আসছি গাড়িতে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।